আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের বিষয় নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য প্রত্যাখ্যান করে অনতিবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শুক্রবার জুমার নামাজ শেষে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের করেন তারা। মিছিলটি বিশ্ববিদ্যালয়ের কয়েকটি সড়ক ঘুরে dhaka আরিচা মহাসড়কে গিয়ে শেষ হয়। মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশ করেন শিক্ষার্থীরা। এ সময় জাতীয় নাগরিক পার্টির সাভার প্রতিনিধি ও সিটি ইউনিভার্সিটির বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা সংহতি জানিয়ে মিছিলে অংশ নেন। সমাবেশে অংশ নেওয়া এনসিপির সাভার প্রতিনিধি জুলকারনাইন বলেন, প্রধান উপদেষ্টাকে তার বক্তব্য প্রত্যাহার করে নিয়ে অতি দ্রুত আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে।
আজকে পাঁচই আগস্ট পরবর্তী সময়েও এই আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে আমাদেরকে রাজপথে নামতে হয়েছে। অথচ এই bangladesh এর জনগণ পাঁচই আগস্টেই গণভোটের মাধ্যমে রায় দিয়ে দিয়েছিল এই bangladesh এ আওয়ামী লীগ আর চলবে না, আওয়ামী লীগ নিষিদ্ধ। সুতরাং যে আওয়ামী লীগকে ছাত্র জনতা পাঁচই আগস্টে গণভোটের মাধ্যমে রায় দিয়ে দিয়েছে, সেই আওয়ামী লীগের রাজনীতি এই শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আর bangladesh এ চলতে দেওয়া হবে না। আওয়ামী লীগকে গণহত্যাকারী দল হিসেবে চিহ্নিত করে দ্রুত সময়ের মধ্যে নিষিদ্ধ করতে হবে। আমরা সেনাবাহিনীর প্রধানকে বলতে চাই, হাসিনার যে মসনদ হাসিনা হয়েছিল, আমরা ছত্রিশ দিনে সেই মসনদ ভেঙে চুরমার করে দিয়েছিলাম। আপনি যদি এই bangladesh এ হাসিনার রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতি আবার ফেরাতে চান, আপনাকেও এই bangladesh থেকে বিতাড়িত করতে আমরা এক মুহূর্ত সময় নিব না।
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.